Just look at the pant. প্যান্টটা এত সুন্দর কালার, এটার কালারটা দেখেন অলিভ। চলেন,
আরেকটা নতুন কালার আগে আসছে, এটা ম্যারুনিশ টাইপের।
ওকে ওকে ওকে
এটা ক্যাটালগটা এত সুন্দর, এটা বানানোর পর বোঝা যাবে। হ্যাঁ,
ওকে এটা না একটা বাটার ইয়েলো বা একটা হচ্ছে এগ ইয়েলো একটা কালার, লাইট একটা হচ্ছে আপনার মানে একটু বাসন্তী লাইট টাইপের একটা কালার, এবং নেক পোর্শনে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার কালারটা খুব সুন্দর। যারা একদম ক্যাটকাটা হলুদ টাইপের কালার, মাস্টার্ড, তারপর হচ্ছে ডার্ক টাইপের কালার পছন্দ করে না, আসলে আমি একটু বাহিরে। আচ্ছা ইশরাত আপু ইনবক্স করেন, যদি থাকে তাহলে হচ্ছে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, সো এই হচ্ছে আমাদের সুন্দর ড্রেসটা। ড্রেসের কালারটা দেখতে পাচ্ছেন, it's very pretty, light একটা বাটারি একটা হচ্ছে আপনার কালার দিবে। অ্যান্ড ব্যাক পোর্শনটা দেখেন, এত সুন্দর একটা ব্যাক পাচ্ছেন, wow, it's very pretty. আর স্লিভসটা যদি দেখাই, স্লিভসও সেম ভাবে কিন্তু হচ্ছে।
এটার এটা অ্যাট্রাকশনটাই হচ্ছে সালোয়ারে আপু, দেখেন সাথে দোপাট্টা,
আচ্ছা, এটার এটা কিন্তু আমাদের প্রিন্টেড প্যান্টের একদম প্রিমিয়াম কটন কালেকশন। সো যারা কটনের মধ্যে চান যে আপু কটনের মধ্যে কিছু দেখাও, সো দেখেন এটার দোপাট্টাটা, জাস্ট লুক অ্যাট this. এটার দোপাট্টাটা জাস্ট দেখেন, এত অ্যামেজিং একটা দোপাট্টা পাচ্ছেন, মানে একদম কন্ট্রাস্ট একটা দোপাট্টা, ঠিক আছে, একদম কন্ট্রাস্ট একটা দোপাট্টা পাচ্ছেন। এই দোপাট্টাটা মানে যখন আপনি পরবেন এটার সাথে মানে দেখতে এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে যে বলার বাইরে, ঠিক আছে। ডেলিভারি চার্জ দিলে দিয়ে পরে যাবে, একটু কম হলে বুঝি নাই আমি, এনিওয়েজ।
বুকিং করে রাখতে পারবেন।
এই হচ্ছে আমাদের সুন্দর প্যান্টটা, just look at the pant. প্যান্টটা এত সুন্দর কালার, এটার কালারটা দেখেন অলিভ মাস্টার্ড একটু কালার কন্ট্রাস্টে, এবং এটা এত সুন্দর লাগতেছে, ট্রাস্ট মি, এটা এত সুন্দর লাগতেছে। মানে কিছু ডিজাইন থাকে না দেখলেই ভালো লাগে, এটা হচ্ছে ওরকম একটা ডিজাইন, দেখলেই আপনার ভালো লেগে যাবে। আজকে এটার প্রাইস যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় যাচ্ছে প্রিমিয়াম কটন। যারা একদম ফুললি কটনের মধ্যে চান যে আপু কটনের মধ্যে দেখাও, এগারোশো পঞ্চাশ এটা নিয়ে নিবেন চোখ বন্ধ করে, ঠিক আছে। হাই হোসনে আপু, হ্যালো আপু, nice collection, thank you so much. সবাই লাইভ শেয়ার।